সুপ্রিয় আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, স্পর্শক এবং অভিলম্বের অঙ্কের সমাধান টাইপ 6। দেখো, এক্স স্কোয়ার যোগ এক্স ওয়াই যোগ ওয়াই স্কোয়ার ইকুয়াল টু 4, বক্ররেখা 2, -2 বিন্দুতে স্পর্শকের ঢাল নির্ণয় করো। অঙ্কটা কিন্তু type 6, মানে টাইপ আলাদা মানে অঙ্ক আলাদা, মাথায় রাখবে। অঙ্কটা অনেক সহজ এবং তোমাদের দেখে মনে হচ্ছে একটু কঠিন হওয়ার কথা, কোনো কঠিন নাই। দেখো, আমাদের উদ্দেশ্য কী বলছিলাম যে বক্ররেখার একটা মান লাগে, অঙ্কের নিয়ম। দেখো মান কিন্তু দেওয়া আছে, ওই যে কষ্ট করা লাগবে না। আরেকটা মান লাগবে, সেটা হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স। এখন আমাদের ডিওয়াই বাই ডিএক্স মান বের করতে হবে, এর জন্য যুদ্ধ করতে হবে। এক্স এর পরে 2 আছে, তাহলে কি লিখবো 2x, তোমরা জানো। এখন কথা হচ্ছে এই জায়গায় একটু আমাদের সমস্যা, এক্স এর পর 2 ছিল বলে 2 লিখলাম, এক্স দুটো ছিল একটা হয়ে গেছে। এখন কথা হলো এখানে এক্স এবং ওয়াই যুক্ত আছে, এখানে একটু কাজ করতে হবে মনোযোগ সহকারে। এখানে এক্স ও ওয়াই দুজন ব্যক্তি, এক্সকে যদি আমরা Differential করব, ওয়াই শুধুমাত্র বসে থাকবে, কোনো কাজ করবে না। আবার ওয়াইকে যখন Differential করব তখন এক্স বসে থাকবে। এখন এক্সকে যদি আমরা Differential করি, দুজন ব্যক্তি এক্স আর ওয়াই, এক্সকে যদি Differential করি বন্ধুরা কত পাবো 1। তাহলে ওয়ানের কি ভ্যালু আছে? নেই, তাহলে সেক্ষেত্রে ওয়াই বসে যাবে, বসে গেল। যোগ, তোমাদের যদি সমস্যা আবার আমি একটা লাইন বেশি লিখবো, এক্সকে Differential করলে 1 পাবো, এই ডট গুণ দিলাম, ওয়াই বসে গেল। এবার কাকে করব, আগে তো এক্স করলাম, এবার এক্স বসে থাকবে, ওয়াইকে Differential করলে কত পাবো ডিওয়াই বাই ডিএক্স। কেন? কারণ এর পাওয়ার নেই এর জন্য। এখন এখানে যদি আসি, পাওয়ার আছে 2, তাহলে 2 কোথায় যাবো, 2 সামনে, ওয়াই দুটো ছিল একটা হবে। বন্ধুরা এই শুধুমাত্র পাওয়ারকে করেছি কিন্তু ওয়াইকে করলে কত পাবো ডিওয়াই বাই ডিএক্স সমান চিহ্ন 4কে করলে 0 পাবো, কারণ শুধুমাত্র সংখ্যা। আমাদের উদ্দেশ্য ডিওয়াই বাই ডিএক্সগুলো বামে রাখবো। দেখো x into dy by dx যোগ 2y dy by dx সমান সমান এ প্লাস 2x অবশ্যই গেলে মাইনাস 2x plus Y অবশ্যই গেলে মাইনাস ওয়াই। আমাদের ডিওয়াই বাই ডিএক্স আমরা কমন নিব, কমন এখানে কি থাকবে এক্স প্লাস 2y সমান সমান এখানে থাকে মাইনাস 2x minus Y. এখন ডিওয়াই বাই ডিএক্স যদি আমরা লিখি তাহলে এখানে থাকবে মাইনাস 2x minus Y আর এখানে থাকবে এক্স প্লাস 2y। তোমরা চাইলে একটা সমীকরণ দিতে পারো, যদি বলে দিতে পারো সমস্যা নেই। এখন 2, -2 আমাদের যেটা দেওয়া ছিল, 2, কত ছিল -2, এই যে লেখা ছিল, এটা কি যাব, এটা এত বিন্দুটি 1 নম্বর দিয়ে যায়, বিন্দুটি 1 নম্বর দিয়ে যায় বা 1 নম্বর দিয়ে অতিক্রম করে। এখন এখানে মান বসাবো ডিওয়াই বাই ডিএক্স সমান সমান -2 লিখলাম, এক্স এর মানটা হচ্ছে বর্তমান 2, মাইনাস লিখলাম, ওয়াই মান হচ্ছে -2, নিচে বসাবো এক্স এর মান হচ্ছে 2 যোগ এই 2 লিখলাম, ওয়াই মান হচ্ছে -2। ওদের এখন ক্যালকুলেশন করবে, ক্যালকুলেটর দিয়ে মাইনাস 2 2 4, মাইনাসে মাইনাসে প্লাস 4 প্লাস 2 সরি আর নিচে যদি আসি 2 প্লাসে মাইনাসে মাইনাস আর 2 দুগুণ 4। এখন ক্যালকুলেটর ডিভাইস দিয়ে করবো একবার, এখানে ক্যালকুলেশন যদি করি 4 2 যোগ বিয়োগ করে -2, যোগ বিয়োগ করলে -2 পাবো। কাটাকাটি করে যে মানটা পাবো সেটা হচ্ছে 1/1, মানে হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর মান। আর ডিওয়াই বাই ডিএক্স মানে কার মান? ঢালের মান। এই ঢাল কিন্তু আমরা পেয়ে গেছি। একেবারে সহজ একটা অঙ্ক আছে। ধন্যবাদ।